হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে হ্যামস্টার কম্বট এই সাইটটা নিয়ে। এই সাইটটিতে কিভাবে আপনারা উইথড্র করবেন এবং কিভাবে এটি বিকাশে নগদ নিয়ে টাকা উইথড্র করে নেবেন সেটা আপনাদের বিষয়ে আজকে জানতে চাইছি। হচ্ছে এই যে হ্যামস্টার, এই সাইটটা হলো অনেক দিন এসেছে, এটি লঞ্চ করেছে অনেক দিন হলো। এই যে আমরা প্রতিদিন যেই কয়েনগুলা গুছাই, এই কয়েনগুলো আমরা কিভাবে হ্যালো বন্ধুরা, আবারও চলে আসলাম আপনাদের মাঝে হ্যামস্টার কম্বট এই সাইটটা নিয়ে।
বিকাশ নগদে নিব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যামস্টার, এটা আসা অনেক দিন হয়ে গেল, এখন পর্যন্ত এই সাইটটার কোনো ইউটিউবার বা কোনো কেউই এইটার উইথড্র এখনও দেখাইতে পারেনি।
এই সাইটটিতে কিভাবে আপনারা উইথড্র করবেন এবং কিভাবে এটি বিকাশে নগদ নিয়ে টাকা উইথড্র করে নেবেন সেটা আপনাদের বিষয়ে আজকে জানতে চাইছি।
এইখানে শুধু দেওয়া রয়েছে এইখানে কিভাবে উইথড্র করব এই সাইটগুলা।
হচ্ছে এই যে হ্যামস্টার, এই সাইটটা হলো অনেক দিন এসেছে, এটি লঞ্চ করেছে অনেক দিন হলো।
এখানে কিছু কিছু অপশন দেওয়া আছে যেগুলাতে উইথড্র করা যাবে, কিন্তু উইথড্র অপশন এখানে কোথাও নেই।
এই যে আমরা প্রতিদিন যেই কয়েনগুলা গুছাই, এই কয়েনগুলো আমরা কিভাবে
উইথড্র অপশন না থাকার কারণে এটি এখন পর্যন্ত হয়তো কেউ এখান থেকে উইথড্র করতে পারে নাই, আর কেউ এখন পর্যন্ত কোনো ইউটিউবার এখানে উইথড্র অপশন দেখাইতেও পারে নাই।
বিকাশ নগদে নিব সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে হ্যামস্টার, এটা আসা অনেক দিন হয়ে গেল, এখন পর্যন্ত এই সাইটটার কোনো ইউটিউবার বা কোনো কেউই এইটার উইথড্র এখনও দেখাইতে পারেনি।
আবার লাইভ প্রুফ এটা উইথড্র করেও দেখাতে পারে নাই। সো আমি বলবো আপনারা এই সাইটগুলা খেলা বাদ দিয়ে আপনারা যেগুলানে রিয়েল ইনকাম করা হয় সেগুলানে অবশ্যই খেলার চেষ্টা করবেন।
এখানে শুধু দেওয়া রয়েছে এইখানে কিভাবে উইথড্র করব এই সাইটগুলা। এখানে কিছু কিছু অপশন দেওয়া আছে যেগুলাতে উইথড্র করা যাবে, কিন্তু উইথড্র অপশন এখানে কোথাও নেই।
এটাতে সময় নষ্ট করার কোনো দরকারই নেই আমার মনে হয়।
উইথড্র অপশন না থাকার কারণে এটি এখন পর্যন্ত হয়তো কেউ এখান থেকে উইথড্র করতে পারে নাই, আর কেউ এখন পর্যন্ত কোনো ইউটিউবার এখানে উইথড্র অপশন নিয়ে খেলবেন।
আপনারা যারা সত্যি অনলাইনে থেকে ইনকাম করতে চান তারা যে সাইটগুলো রিয়েল খেলা হয়, রিয়েল ইনকাম করা হয়, সেই সাইটগুলো দেখাইতেও পারে নাই। আবার লাইভ প্রুফ এইটা উইথড্র করেও দেখাতে পারে নাই।
এই সাইটটি রয়েছে শুধু এই সাইটের লাভের জন্য। যেমন একটি ইউটিউব যদি সাবস্ক্রাইবার করেন সেখান থেকে আপনি কিছু টোকেন পাচ্ছেন, কিন্তু এইখানে আপনাদের কোনো লাভ হচ্ছে না, শুধু টোকেন বাড়ছে, কিন্তু ওদের নিজের স্বার্থ কিন্তু ওরা নিজেই বুঝে নিচ্ছে।
সো আমি বলবো আপনারা এই সাইটগুলা খেলা বাদ দিয়ে আপনারা যেগুলানে রিয়েল ইনকাম করা হয় সেগুলানে অবশ্যই খেলার চেষ্টা করবেন। এটাতে সময় নষ্ট করার কোনো দরকারই নেই আমার মনে হয়।
সো এরকম অনেক ধর অনেক সাইট রয়েছে, যেমন ফেসবুক, টুইটার, এগুলা নিয়ে সবগুলা নিয়ে আপনারা ফলো, লাইক এগুলা করার কারণে আপনারা কিছু টোকেন পাচ্ছেন।
আপনারা যারা সত্যি অনলাইনে থেকে ইনকাম করতে চান তারা যে সাইটগুলো রিয়েল খেলা হয়, রিয়েল ইনকাম করা হয়, সেই সাইটগুলো নিয়ে খেলবেন।
এগুলো।